শুধু পাঠ্যপুস্তক নয়, সত্যিকারের মানুষ গড়ার স্বপ্ন নিয়ে যাত্রা শুরু করেছিল নবারুণ স্কুল অ্যান্ড কলেজ। রাজধানীর ধনিয়ায় অবস্থিত এই প্রতিষ্ঠানটি আজ হয়ে উঠেছে আলোর পথিকৃৎ। নবারুণ স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ অধ্যাপক শেখ মোহাম্মদ হোসেন আলী বিশ্বাস করেন, ভালো মানুষ তৈরি না হলে আলোকিত সমাজ গড়া সম্ভব নয়।
কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পড়াশোনার সুযোগ আছে। এরপরে আমাদের বিএমটি কলেজ আছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, এখানেও এসএসসি এইচএসসি পড়ার সুযোগ আমাদের এখানে আছে। এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অর্থাৎ 4 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স যেটা আছে অর্থাৎ নবারুণ পলিটেকনিক ইনস্টিটিউট, এখানেও আমাদের সে পড়ার সুযোগ আছে। এরপর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে 6 মাসের কম্পিউটার কোর্সের ব্যবস্থা আমাদের এখানে আছে। ছাত্রছাত্রী হোস্টেল আছে এইচএলএ ফাউন্ডেশন অধীনে অর্থাৎ নবারুণ স্কুল অ্যান্ড কলেজে। বহু শিক্ষা ব্যবস্থা আমাদের এখানে চালু আছে।
তাই তিনি তরুণদের আহ্বান জানিয়ে বলেন, নৈতিক মূল্যবোধে শিক্ষিত হয়ে মাদক, ইভটিজিং ও অপসংস্কৃতির বিরুদ্ধে ঐক্যবদ্ধ হতে হবে, দেশ ও মানুষের কল্যাণে এগিয়ে আসতে হবে, তবেই গড়ে উঠবে বৈষম্যহীন একটি সমাজ। 1979 সালে শুরু করা এই প্রতিষ্ঠান আজ এক বিস্তৃত শিক্ষার চারণভূমি। Nabarun school and college, Nabarun vocational, Nabarun polytechnic institute সহ প্রতিষ্ঠানগুলো ধাপে ধাপে শিক্ষার্থীদের তৈরি করছে বাস্তব জীবনের চ্যালেঞ্জ মোকাবেলার প্রশিক্ষণ। নবারুণে পাঠদান রয়েছেন 72 জন শিক্ষক। এবছরের পাশের হার 96%। 2000-এর বেশি শিক্ষার্থী পায় সুশৃঙ্খল, নিরাপদ ও গুণগত শিক্ষার পরিবেশ। ভোকেশনাল শাখা রয়েছে আলাদা ক্যাম্পাস। রাজধানীর শনির আখড়া ও রায়েরবাগে এই ক্যাম্পাসগুলো অবস্থিত। নবারুণ পলিটেকনিকে 4 বছর মেয়াদী ডিপ্লোমা কোর্সের মাধ্যমে শিক্ষার্থীরা পাচ্ছে আধুনিক কারিগরি জ্ঞান। আজ নবারুণ থেকে শিক্ষিত হয়ে বহু শিক্ষার্থী কর্মরত দেশের গণ্ডি পেরিয়ে বিদেশেও। তারা প্রমাণ করছে মানসম্মত শিক্ষাই গড়ে তোলে যোগ্য নাগরিক। শিক্ষা শুধু চাকরি পাওয়ার উপায় নয়, বরং মানুষ হওয়ার ভিত্তি।
বহুমুখী শিক্ষা ব্যবস্থা নবারুণ স্কুল অ্যান্ড কলেজ অর্থাৎ এইচএলএ ফাউন্ডেশনের। এখানে আমাদের প্রথমত বলতে হবে জেনারেল শাখা, অর্থাৎ যেখানে শিশু শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পড়াশোনার ব্যবস্থা আছে। এরপরে আছে আমাদের এসএসসি ভোকেশনাল, যেখানে অষ্টম থেকে দশম শ্রেণী পর্যন্ত কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে পড়াশোনার সুযোগ আছে। এরপরে আমাদের বিএমটি কলেজ আছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অধীনে, এখানেও এসএসসি এইচএসসি পড়ার সুযোগ আমাদের এখানে আছে। এবং ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অর্থাৎ 4 বছরের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং কোর্স যেটা আছে অর্থাৎ নবারুণ পলিটেকনিক ইনস্টিটিউট, এখানেও আমাদের সে পড়ার সুযোগ আছে। এরপর বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড থেকে 6 মাসের কম্পিউটার কোর্সের ব্যবস্থা আমাদের এখানে আছে। ছাত্রছাত্রী হোস্টেল আছে এইচএলএ ফাউন্ডেশন অধীনে অর্থাৎ নবারুণ স্কুল অ্যান্ড কলেজে। বহু শিক্ষা ব্যবস্থা আমাদের এখানে চালু আছে।
ভবিষ্যৎ পরিকল্পনা হচ্ছে আমার এখান থেকে শিক্ষার্থীরা বেরিয়ে সারা বিশ্বে তারা নবারুণ স্কুল অ্যান্ড কলেজের মুখ উজ্জ্বল করবে, এটাই হচ্ছে আমার উদ্দেশ্য। আমি সেভাবে স্টুডেন্ট গড়ে তুলতে চেষ্টা করছি এবং ভোকেশনালের মাধ্যমে হাতে কলমে শিক্ষা, পলিটেকনিকের মাধ্যমে হাতে কলমে শিক্ষা ব্যবস্থা করে দিচ্ছি। এরা সারা পৃথিবী ছড়িয়ে পড়বে, নবারুণ স্কুল অ্যান্ড কলেজ অর্থাৎ এইচ আলী ফাউন্ডেশনের মুখ উজ্জ্বল করবে, আমি এই প্রত্যাশা করছি।
এই বিশ্বাস নিয়ে এগিয়ে যাচ্ছে নবারুণ স্কুল অ্যান্ড কলেজ, নতুন স্বপ্ন, নতুন লক্ষ্য আর মানবিক আগামী গড়ার অঙ্গীকারে। অধ্যাপক শেখ মোহাম্মদ হোসেন আলী ও সকল শিক্ষকবৃন্দের একটাই প্রত্যাশা, নবারুণের শিক্ষার্থীরা একদিন আলোকিত করবে দেশ ও বিশ্ব, রেখে যাবে মানবিকতার স্পষ্ট ছাপ। নিউজ ডেস্ক, Ajker Times.